প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা বহুপদী সমীকরণ অধ্যায়ের চতুর্ঘাত মূল নির্ণয় করব। দেখো, তাহলে চতুর্ঘাত মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করো। মূলগুলো দেওয়া আছে 1, 3, 1 প্লাস 2 I. এরপরে মূলগুলো দেওয়া আছে 1 plus 2 i, 3 plus 2 i। এরপরে 1 plus root over 2, 1 plus i। এই প্রশ্নটি আসছে রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা 2022-23 সেশনে। এরপরে 1 plus root over 2, 2 plus root over 5। দেখো শিক্ষার্থীরা, এইটা হচ্ছে দুইটাই অমূলদ মূল দেওয়া আছে, 1 plus root over 2 অমূলদ সংখ্যা, 2 plus root over 5 অমূলদ সংখ্যা। এই অঙ্কের আনসার দেওয়া আছে এটি। পরে দেখো শিক্ষার্থীরা, আমরা সলভ করার চেষ্টা করবো এখন। ওকে, দেখো, ধরি x equal 1, x equal 3। এখন কি করব? এখানে দেখো সেম ভাবে x equal, এই দুটো গুণ দিয়ে দেই। দেখো পরে গুণ দিয়ে দিই দুইটা, x square minus 3x minus x plus 3 equal 0। এখন দেখো শিক্ষার্থীরা, x square minus 4x plus 3 equal 0। আমি একটা দ্বিঘাত সমীকরণ পেয়ে গেলাম। এখানে কি লেখা যায় দেখো, দেখো x minus 1 2i বর্গ করে দেই, a minus b whole square সূত্র, 4i square. দেখো শিক্ষার্থীরা, x square minus 2x plus 1 minus 4 i square সমান minus 1, x square minus 2x plus 5 equal 0 লেখা যায়। দেখো শিক্ষার্থীরা, এখন আমি দুইটা দ্বিঘাত সমীকরণ পেয়ে গেলাম, একটা আর একটা, দুইটা। এই দুইটা গুণ করলে আনসার হয়ে যাবে। শিক্ষার্থীরা, গুণ করো, গুণ করো। তাহলে কি এখন আমরা গুণ করে দিব এই সংখ্যাটি, গুণ করে দাও। দেখো এক্স স্কোয়ার দিয়ে টোটাল রাশিটি গুণ দিব আমি। পরে দেখো -4 দিয়ে আমি গুণ দিব এই রাশিটি, -4x cube plus 8x square 20x, 4 5 20। পরের কোশ্চেন দেখো শিক্ষার্থীরা, আমি 3 দিয়ে গুণ দিব, 3 দিয়ে গুণ দিব, তাহলে কি হবে? 3 দিয়ে গুণ দিলে plus 3x square minus 6x plus 15। এখন শিক্ষার্থীরা আমরা যোগ বিয়োগ করে দিব। দেখো আচ্ছা x to the power 4 কি হয় দেখো, x cube x cube minus 2x cube minus 4x cube minus 6x cube, পরে x square 5x square 8x square 13x square আর 3x square 16x square হবে। আবারও দেখো এক্স স্কোয়ার আছে এখানে তিনটা, 5x square তিনবার, 8x square 3x square, মানে এক্স স্কোয়ার তিনবার আছে। তাহলে কি হয় শিক্ষার্থীরা এখানে দেখো 5 3 8, 8 8 16, 16x square. পরে বসিয়ে দাও এই minus 20x minus 6x minus 26x plus 15 equal 0। এটি হচ্ছে আনসার শিক্ষার্থীরা। এখন আমরা আরেকটি কোশ্চেন সলভ করব। তাহলে চতুর্ঘাত মূল বিশিষ্ট সমীকরণ হচ্ছে এটা। শিক্ষার্থীরা তোমাদের আরেকটি কথা বলে রাখি, এখানে একটা মূল দুইটা মূল, 1 প্লাস 2 একটা মূল, অন্য একটা মূল তার অনুবন্ধী, 1 মাইনাস 2 হচ্ছে অন্য একটি মূল। তাহলে চতুর্ঘাত মূল মানে চারটা মূল দেয়া থাকলে এভাবেই সমীকরণ নির্ণয় করতে হয়।
দেখো শিক্ষার্থীরা, 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন ছিল কি এটা 1 প্লাস I O 3 plus 2i মূল বিশিষ্ট সমীকরণ। এটা তোমরা নিজেরাই পারবা, আমি একটু হিন্টস দিয়ে দিই। কি করতে হবে, আগের মতো ধরি x equal 1 plus i, পরে x equal 3 plus 2i। এখন কি করব, x minus 1 equal i, x minus 3 equal 2i। পরে কি হবে, এটা বর্গ করে দাও, 1 স্কোয়ার I square বর্গ করে দাও শিক্ষার্থীরা। তাহলে কি হয় এখানে x square minus 6x plus 9 minus 4, এখানে কি হবে x square 2x plus 1 minus 1, কি হয় x square minus 2x plus 2, x square minus 6x plus 9 5 13 plus 13 equal 0। এখন শিক্ষার্থীরা দ্বিঘাত সমীকরণ দুইটা পেয়ে গেলাম, একটা দুইটা। তোমাদের কাজ হচ্ছে এই দুইটা সমীকরণ গুণ দিলে আনসার শেষ, ঠিক আছে? দেখো গুণ দিয়ে এখন আমরা এখন x square minus 2x plus 2 x square minus 6x, তোমরা একটু কষ্ট করে গুণ দিয়ে দিবা। এটা গুণ দিলে এরকম পাবা x to the power 4 8x cube এটাই আনসার শিক্ষার্থীরা। তাহলে এই অঙ্কের আনসার হচ্ছে এটাই। দেখো শিক্ষার্থীরা, পরের প্রশ্ন 1 plus root over 2 1 plus i মূল বিশিষ্ট সমীকরণ আমরা বের করব। তাহলে আমি একটু হিন্টস দিয়ে দিই। দেখো x equal 1 plus root over 2, পরে x equal 1 plus i, মূল মানে হচ্ছে x এর মান। আমরা -1 বাম দিকে নিয়ে আসলাম, পরে দেখো বা দেওয়া যায়, বর্গ করে দিই আমরা, উভয় দিকে বর্গ করে দিলাম। দেখো কি হয় শিক্ষার্থীরা, a minus b whole square মানে a square minus 2ab plus b square, এখানে স্কোয়ার রুটে কাটা শুধু 2 থাকবে, কি হয় x square minus 2x plus 1 2, সুতরাং x square minus 2x 2 বাম দিকে নিয়ে আসি, একটা দিকে সমীকরণ পেয়ে গেলাম। এইটাও same, a square minus 2ab I square minus 1, দেখো x square minus 2x plus 1 লেখা যায়, এদিকে নিয়ে আসি 1, এদিকে নিয়ে আসি 2 হয়ে যাবে 1 1। এখন দেখো শিক্ষার্থীরা, আমার হাতে দুইটা সমীকরণ আছে, x square minus 2x minus 1, আরেকটা হচ্ছে x square minus 2x plus 2। এই দুটো সমীকরণ এখন আমি গুণ দিব, x square minus 2x minus 1 into x square minus 2x। এই দুটো সমীকরণ তোমরা গুণ করে দেখবা, গুণ করে এটা পাবা x to the power 4, 4x cube 5x square minus 2x minus 2। এটি হচ্ছে আনসার। এটির একটা চতুর্ঘাত সমীকরণ শিক্ষার্থীরা দেখো, এই যে x to the power 4 আছে মানে চতুর্ঘাত সমীকরণ। এখন আমরা আরেকটা কোশ্চেন সলভ করব, লাস্ট কোশ্চেন আজকে। দেখো স্টুডেন্টরা, 4 নাম্বার এটা 1 plus root over 2, 2 plus root over 5, মূল বিশিষ্ট সমীকরণ বের করো। দুইটা এখানে অমূলদ সংখ্যা, মূল দুটি এখানে অমূলদ, 1 প্লাস রুট ওভার 2 অমূলদ সংখ্যা, 2 প্লাস রুট ওভার 5 অমূলদ সংখ্যা। আমি একটু হিন্টস দিয়ে দিই আগের মতোই অবশ্য, x equal 1 plus root over 2, x equal 2 plus root over 5। দেখো শিক্ষার্থীরা, তাহলে x minus 1 equal root over 2, বর্গ করে দাও, বর্গ করে দাও, x a square minus 2ab, এখানেও সেম, বর্গ করে দাও, a minus b whole square 2ab plus b square, এখানে 5 হবে, স্কয়ার রুটে কাটা, x square minus 4x plus 4 5। দেখো শিক্ষার্থীরা, x square minus 4x, আমরা এই 5 বাম দিকে নিয়ে আসলে মাইনাস 1 হবে, x square minus 2x 1 এর দিকে নিয়ে আসলে দেখো এই দুইটা সমীকরণ হবে। শিক্ষার্থীরা, দুইটা দ্বিঘাত সমীকরণ পেয়ে গেলাম আমরা, দুইটা দ্বিঘাত সমীকরণ পেয়ে গেলাম। এই দুইটা দ্বিঘাত সমীকরণ গুণ দিলে আনসার হয়ে যাবে আমাদের। দেখো শিক্ষার্থীরা, গুণ দিয়ে এখন আমরা দুইটা দ্বিঘাত সমীকরণ x square minus 2x minus 1 into x square minus 4x minus 1, তোমরা একটু কষ্ট করে গুণ করে নিবে, গুণ করে গুণফল এটা পাবা। আমি এক লাইন করতেছি না, গুণ করে নিবা, গুণ করে যোগ বিয়োগ করলে এইটা পাবা। ওকে, ধন্যবাদ।